যোগ্য প্রার্থীদের চাকরি ফেরানোর দাবিতে কোচবিহার ডিআই অফিসে অবস্থান বিক্ষোভ করলেন তারা। যোগ্য প্রার্থীরা তারা কোচবিহার শহরে মিছিল করে ডিআই অফিসে আসার সময় পুলিশের পক্ষ থেকে রাখা প্রথম ব্যারিকেড ভেঙে ফেলে। ফলস্বরূপ ধস্তাধস্তি হয় পুলিশের সাথে। পাশাপাশি এই আন্দোলনে আসা দুজন অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে তাদের কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়।
করে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী তো মুখ্যমন্ত্রী তো বলেছে যে তোমার
আজকে আমরা
তিনি ব্যবস্থা করবেন।
এটা ওনার ডাহা ডাহা মিথ্যাপতি।
সবাই এক হয়েছি শুধু আমাদের একটাই দাবি, আমরা যোগ্য শিক্ষক, আমাদের সসম্মানে স্কুলে দিতে হবে।
সরকার মস্তক পর্যন্ত দুর্গ্রস্ত, উনি এক স্বীকার করে নিচ্ছেন যে হ্যাঁ এটা দুর্নীতি হয়ে, কেন নিচ্ছেন না মেনে? উনি বলছেন দুই একজনের হয়, দুই একজন দুর্নীতি হলে আজকে হয় গোটা প্যানেলটা মধ্যে প্রায় সাত মতো শিক্ষক দুর্নীতিগ্রস্ত টাকা দিয়ে।
যে রাজ্য সরকার প্রসেস অবলম্বন সেটাকে আমরা গ্রহণ করতে পারছি না। আমাদের মুখে এক কথা, কাজে এক করছে।
আপনার নামটা কি দাদা?
প্রত্যেক
আমার নাম ফুল মিয়া।
আপনার নাম স্কুলের? বাধ্য হয়েছি আসতে, তার কারণ আমাদের সাথে প্রচন্ডভাবে অবিচার, সে অবিচার সবাই করছে।
যেতে পারছি না। আমার তাই যে আমাদের যোগ্যতা,
আমার আমরা এখন ফুটবল, যে যার মতন আপনাদের রাখছে, আর কিছু না।
যোগ্যতার সেখানে সুপ্রিম থেকে শুরু করে থেকে শুরু বাস কমিটি পর্যন্ত যোগ্য।
পাতলা কথা বলতে বাধ্য হচ্ছে, তার কারণ হচ্ছে যেখানে আইনে সবাই খেলছে, আজকে আমাদের দোষটা কোথায়? আমরা কি শুধুমাত্র দু হাজার যোগ্যভাবে চাকরি পেয়েছি এটাই দোষ?
আমাদের নামে কোনো অভিযোগ নেই।
সরকারকে অযোগ্য যুক্ত করেছে, তার দায় আমরা কেন নেব?
তারপরেও আজকে আমরা রাস্তায়, ভাবুন আমরা কোথায় বাস করছি?
সে জানে কান্ত করেছে, সে খুঁজি, আমরা কেন সেটা?
আমরা এসে বাস করি, সেটাকে আমি নিচে ফেলা।
আজকে সরকার নীরজ সত্ত্বেও সে সরকারের কাছে অযোগ্য থাকতেও সে না, পরিষ্কার সাবমিট করা আছে, সুপ্রিম কোর্ট নিজে সেট করে দিচ্ছে যে যারা
আমরা যোগ্য শিক্ষার পরে
আমরা বঞ্চিত বঞ্চিত তাই আমার মনে হয় আমাদের মনে হয় এটা রাজ্য সরকারের এই রায় সম্প্রতি আরো বেশি হাইকোর্ট হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে কোথাও পর্যন্ত যোগ্য লিস্ট আলাদাভাবে প্রকাশ করে জমা দেয়নি।
তাদেরকে টুয়েলভ পার্সেন্ট টাকা ফেরত দিচ্ছে। মানেটা কি? যারা বাকি আছে তাদের সেই কারণে তাদেরকে টাকা দিতে হবে না। তাহলে কেন আমরা সেই প্যানেল বাধার মধ্যে আসবো? আজকে যারা মূল মামলাকারী ছিল তারা কি করেছিল? মূল মামলাকারী যারা ওয়েটিং লিস্টে তারা তারা বঞ্চিত হয়ে কি পায়নি, তারা তাদের মামলা কি ছিল?
আমাদের একটাই দাবি, সুপ্রিম কোর্টে চেয়েছেন যে যোগ্য এবং অযোগ্যের যে ওএমআর মিরর কপি অবশ্যই ইতিমধ্যে এর মধ্যেই প্রকাশ করে যাতে পিটিশন করা হয়, দাবি আমি আপাতত রাখছি।
তাদের ছিল যারা আছে তাদেরকে বের করে তারা ওয়েটিং মধ্যে যোগ্য তাদের হোক। কিন্তু আজকে সে করা হলো না। কি করা হলো যে না, পুরো প্যানেল ক্যান্সেল করে দেওয়া হলো। অথচ সেই একটার সাথে সুপার পোস্টের কেসে রাজ্য সরকার পেয়ে গেল, পুরো মন্ত্রিসভা বেঁচে কেন? তখন কোর্ট জাজমেন্ট দিলে যে না, রাজ্য সভা যদি কোনো বা মন্ত্রিসভা বা রাজ্য সরকার যদি কোনো স্বতন্ত্রভাবে ডিসিশন সেটা নিতে পারে, কিন্তু আমাদের ক্ষেত্রে এটা উল্টো হয়ে গেল কেন?
আমাদের যোগ্য শিক্ষিকা মঞ্চের শিক্ষক শ্রী ফণীভূষণ সাহা মহাশয় কিছু বলবে। আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকে আমাদের যেহেতু I office হচ্ছে একটা স্কুল শিক্ষকের প্রধান জায়গা, ডিস্ট্রিক্ট থেকে কাছের জায়গা।
আজকে পথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জব্দ করার জন্য প্রশাসনের থেকে জল কামান এবং বিভিন্ন আয়োজন হয়েছে লাঠি সোটা নিয়ে।
আমাদের এখানে আমরা আমাদের দাবি করতে এসেছি। আমাদের প্রধান দাবি হচ্ছে এসএসসিতে অযোগ্যদের লিস্ট প্রকাশ করতে।
এটা লজ্জার।
শুধু তাই নয়, তার
শিক্ষা।